বাংলাদেশের সর্বত্র এখন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চলছে ব্যাপক প্রস্তুতি। দেশের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় এই ধর্মীয় উৎসবকে ঘিরে নিরাপত্তা তৈরি হয় বিশেষ পরিকল্পনা। প্রতি বছরই দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি দেশের সংস্কৃতির অবিচ্ছিন্ন অংশ। তাই উৎসবের দিনগুলোতে লাখো মানুষ ভিড় করেন মণ্ডপে। সেই ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে নেমেছে Border Guard Bangladesh বা বিজিবি। বিজিবির জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম জানিয়েছেন, সারা দেশে মোট চারশো তিরিশটি প্লাটুন সদস্য মোতায়েন করা হয়েছে। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় চালানো হচ্ছে অতিরিক্ত টহল, যাতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। তথ্য অনুযায়ী বিজিবির নিরাপত্তায় রয়েছে মোট দুই হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপ। এর মধ্যে সীমান্ত এলাকায় রয়েছে এক হাজার চারশো এগারোটি মণ্ডপ এবং সীমান্তবর্তী এলাকার বাইরে রয়েছে আরও এক হাজার চারশো ছেষট্টিটি মণ্ডপ। রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় রয়েছে মোট চারশো একচল্লিশটি মণ্ডপ। চট্টগ্রাম মহানগরী ও রাঙ্গুনিয়ায় রয়েছে ছয়শো চুরানব্বইটি। দেশের অন্যান্য অঞ্চলে আরও তিনশো এগারোটি পূজা মণ্ডপের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন বিজিবি। নিরাপত্তা জোরদারে শুধু মোতায়েন নয়, বিজিবি ইতিমধ্যে সীমান্তবর্তী এলাকায় চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করেছেন। এই ক্যাম্পগুলো থেকে দিনরাত টহল চালানো হচ্ছে। পাশাপাশি গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে, যাতে উস্কানি বা ভয়ভীতি ছড়ানোর চেষ্টা করলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। বিজিবি একা নন, স্থানীয় প্রশাসন, পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সঙ্গে সমন্বয় করেই পুরো নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা হয়েছে। ফলে মাঠ পর্যায়ের প্রশাসনের নির্দেশে দ্রুত কার্যকর হয়েছে। বাংলাদেশের দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং সামাজিক সম্প্রতি প্রতীক। তবে অতীতে বিভিন্ন সময়ে সীমান্তবর্তী এলাকায় কিংবা শহরগুলোতে পূজা মণ্ডপের পর হামলা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার খবর এসেছে। এসব অভিজ্ঞতা থেকেই প্রতিবছর বিজিবি ও অন্যান্য বাহিনীর বাড়তি সতর্কতা গ্রহণ করে। দুই হাজার পঁচিশ সালের এই দুর্গাপূজা ঘিরে বিজিবি মোতায়েনের সাধারণ মানুষের মধ্যে আস্থা বেড়েছে। উৎসবকে শান্তিপূর্ণ ও নিরাপত্তা করতে তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত বলে জানিয়েছেন কর্মকর্তারা। বিজিবির পক্ষ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে, তাদের মূল লক্ষ্য জাতীয় শান্তি, নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা করা।
অতএব বলা যায়, দুর্গাপূজা ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ রাখতে সরকারের পাশাপাশি বিজিবির সক্রিয় ভূমিকা বিশেষ গুরুত্ব বহন করছে। ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই যেন আনন্দমুখর পরিবেশে পূজা উদযাপন করতে পারে, সেই দিকেই এখন কাজ করছে রাষ্ট্রীয় বাহিনী। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।